সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। দীর্ঘ অনেক দিন পর্যন্ত ভাই ফেসবুকের ইনকামটা আমি আপনাদেরকে দেখাচ্ছি না, তো আজকের ভিডিওতে একদম প্রমাণ সহকারে সাইফুল ভাইয়ের 5,14,000-এর এই ফলোয়ারের পেজের ভিতরে কত টাকা আমি ইনকাম করতেছি, এখানে কত ডলার ইনকাম হয়েছে একদম ক্লিয়ার আমি আপনাদেরকে জানিয়ে দিব। তাও বলতেছি এখানে যে পরিমাণ টাকা ইনকাম হচ্ছে আমার, এগুলো সম্পূর্ণ ডুইট ভিডিও দিয়ে আর সম্পূর্ণ রিলসের ভিডিও দিয়ে। অনেকে বলতেছেন রিলসের ভিডিওতে ভাই ইনকাম জিরো হয়ে গেছে, তো তারা একটু ভালো করে দেখবেন। যারা বলেন যে ফেসবুকের ভিতরে রিলসের ইনকাম জিরো হয়ে গেছে তাদের জন্য আজকের ভিডিওটা। হ্যাঁ, এটা সত্য কথা যে আগে যে পরিমাণ টাকা ইনকাম করছিলাম তার চাইতে অনেক গুণ টাকা ইনকাম কমে গেছে। তবে হচ্ছে না যে তা না, ইনকাম হচ্ছে। কি পরিমাণ হচ্ছে? 1 লক্ষ রিলসের ভিডিওতে যদি ভিউ আসে তাহলে কি পরিমাণ ইনকাম হচ্ছে, কত ডলার দিচ্ছে। হ্যাঁ, কিছুদিন আগে আপনারা এটাও দেখছেন ফেসবুকের ভিতরে থটস অফ বিল্লালে 3 মাসে 44 লক্ষ টাকা ইনকাম করছে, কাফিয়ে 1 মাসে $38,000 ইনকাম করছে। এগুলো ফেসবুকের ভিতরে এগুলো ফেক ছিল না ভাই, এগুলা মিথ্যা ছিল না, এগুলো 100% সত্য ছিল। কারণ যারা ফেসবুকের ভিতরে ইনকাম করছে তারা 100% জানে। যাদের ভিডিওতে ভাই মিলিয়ন মিলিয়ন ভিউ আসে তারা ইনকামে একদম ফাটাই দিছে, বিশ্বাস করেন এত পরিমাণ ইনকাম দিছে। কিন্তু বর্তমানে অনেকটা কমে গেছে। তারপরেও আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং কি ভিউ দেখব, মানে কত ভিউ আসছে, কত ভিউতে কত ডলার দিছে, সেগুলো আমি এক এক করে দেখব। এরপরে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো ভিডিওর শেষে, আশা করতেছি আপনাদের অনেকটা ভালো লাগবে। দেখেন, প্রথমত আমি এখানে কোনো স্ক্রিনশট দেখাচ্ছি না, আমি একদম সরাসরি চলে আসছি আমার সাইফুল ভাই 2 যে ফেজটা রয়েছে, 002 যে ফেজটা রয়েছে, আমি আমার পেজের ভিতরে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা স্ক্রিনশট না, তো এখানে রয়েছে 5,14,000 মতো আমার এখানে ফলোয়ার রয়েছে। আমি প্রফেশনাল ড্যাশবোর্ড রয়েছে, আমি প্রফেশনাল ড্যাশবোর্ডের উপর এখানে ক্লিক করতেছি। আমি প্রফেশনাল ড্যাশবোর্ডের উপর এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করে দেখতে পাচ্ছেন আমার এখানে ভিউ আসছে প্রায় 24 মিলিয়ন ভিউ আসছে, 24 মিলিয়ন ভিউ আসছে। আগে ভিউটা দেখেন, ভিউ আসছে 24 মিলিয়ন, প্রায় 2 কোটি 40 লক্ষ ভিউ আসছে, 2 কোটি 40 লক্ষ ভিউ আসছে। আর আমাকে এখানে ইনকাম দিয়েছে মাত্র $132, একদম স্পষ্ট দেখাচ্ছি, $132 ইনকাম দিয়েছে। এঙ্গেজমেন্ট আসছে প্রায় 5,90,000-এর মতো। আর ফলোয়ার আসছে এখানে দেখেন, ফলোয়ার আসছে প্রায় 25,000-এর মতো। এটা হচ্ছে লাস্ট 28 দিনেরটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এরপর আসেন একটু নিচের দিকে আসলাম। তো আসার পর এখানে অ্যাডস অন রিলস রয়েছে ভাই, যাতে আমি প্রতিনিয়ত রিলসের ভিডিও আপলোড করি। আর আমার ভিডিওগুলো 100% এগুলা ডুইট ভিডিও, একেবারে 100% এগুলো আমার ডুইট ভিডিও। আসেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমত জাস্ট আমি এখানে সি হলে যাচ্ছি, এখানে $133 দেখাচ্ছে, এখানে $133 দেখাচ্ছে। এখানে একটা ভিডিও রয়েছে আমার, দেখেন গতকালকে ছাড়ছি ভিডিওটা, ওস্তাদ আর ছাত্র, ওস্তাদ আর ছাত্র। এই ভিডিওটা মাত্র 11 সেকেন্ডের, একটু ভালো করে দেখবেন আপনারা। ভিডিওটা হচ্ছে মাত্র 11 সেকেন্ডের একটা ভিডিও। আর ভিডিওটা এখানে হচ্ছে ওস্তাদ আর হচ্ছে ছাত্র, ওস্তাদ আর ছাত্র। ভিডিওটার ভিতরে ইনকাম আসছে $2.79, তার মানে প্রায় $3, প্রায় $3 এখানে ইনকাম আসছে। এখন প্রায় যদি $3 যদি ইনকাম আসে, এখন আমরা দেখব যে এই ভিডিওটার ভিউ কী পরিমাণ আসছে, এই ভিডিওটাতে কী পরিমাণ ভিউ আসছে সেটা দেখার জন্য অবশ্যই আমাদেরকে চলে যাওয়া লাগবে একদম হোম পেজে, একদম পেজের ভিতরে চলে আসা লাগবে। জাস্ট আমরা এখানে ভিডিওর অপশানে ক্লিক করলাম। ভিডিওর অপশানে ক্লিক করার পর এখানে আমরা দেখতেছি এখানে হচ্ছে ওস্তাদ এবং কি ছাত্র, ওস্তাদ আর ছাত্র। এখানে দেখেন ওস্তাদ আর ছাত্র, এই ভিডিওটাই হচ্ছে ওস্তাদ আর ছাত্র। 4,79,000, প্রায় 5 লক্ষ ভিউতে ভাই আমাকে দিছে মাত্র $3। ভিউ আসছে 5 লক্ষ, ইনকাম দিছে মাত্র $3, বুঝতে পারছেন। এরপর আমরা আরেকটা দেখব। এরপর আমরা একটু নিচের দিকে যাচ্ছি, একটু নিচের দিকে আসলাম, এখানে একটা ভিডিও রয়েছে। ভিডিওটার ভিতরে ভিউ আসছে 17 লক্ষ, ভিডিওটার ভিতরে ভিউ আসছে 17 লক্ষ, 1.7 মিলিয়ন। এই 17 লক্ষ ভিউতে কত ডলার দিছে সেটা একটু দেখিয়ে আসি আমরা। জাস্ট আবার প্রফেশনাল ড্যাশবোর্ডে যাচ্ছি, আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে আসলাম। আসার পর এখানে আমরা অ্যাডস অন রিলসের ভিতরে প্রবেশ করলাম। অ্যাডস অন রিলসের ভিতরে আসার পর একটু ঘুরতেছে, এটা প্রমাণ দেখাচ্ছি ভাই, কারণ স্ক্রিনশট দেখাচ্ছি না তো। 17 লক্ষ যে ভিউ আসছে, এই ভিডিওটা হচ্ছে পার্কে বসে রয়েছে স্বামী স্ত্রী, এই ভিডিওটাই, এটাই হচ্ছে যে সেই ভিডিওটা, এটাই হচ্ছে সেই ভিডিওটা। পার্কে স্বামী স্ত্রী তারা দুইজন বসে রয়েছে। ভিডিওটা ছিল মাত্র 16 সেকেন্ডের একটা ভিডিও, 16 সেকেন্ডের একটা ভিডিও ছিল, ভালো মানুষের কোনো দাম নাই, আমি এমন একটা টাইটেল দিয়েছিলাম। ভিডিওটার ভিতরে আসছে মাত্র $9, ভিডিওটার ভিতরে আসছে $9, আর ভিডিওটাতে ভিউ আসছে কত? 17 লক্ষ, 17 লক্ষ ভিডিওটার ভিতরে ভিউ আসছে। আর এটাতে ইনকাম দিছে মাত্র, দেখেন ভাই, মাত্র ইনকাম দিছে এখানে $9। জাস্ট আমরা একবার সেখানে চলে যাচ্ছি, আমরা এখানে আসবো না, আমরা সরাসরি এখান দিয়ে আমরা দেখব। জাস্ট এরপর আমরা একদম ফুল অ্যানালাইসিসে আসবো, ফুল অ্যানালাইসিসে আসবো। আমরা এদিকে আসতেছি, ফুল অ্যানালাইসিসে আমরা আসতেছি, এখান দিয়ে সরাসরি আমরা দেখব। আওয়াজটাকে কমিয়ে দিই ভাই, আওয়াজটাকে কমিয়ে দিই। এইভাবে সরাসরি ইনকামগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন, একদম ক্লিয়ার হয়ে যাবেন। এইখানে ভিডিওটা ছিল, এটাই হচ্ছে সেই ভিডিওটা। এই যে স্বামী স্ত্রী ছিল, এই ভিডিওটার ভিতরে ভিউ আসছে 17 লক্ষ ভিউ আসছে, দেখতে পাচ্ছেন। লাইক আসছে 2500। জাস্ট এটার ইনকামটা আমরা দেখাইছিলাম সেখানে গিয়ে, এখন আবার আমি এখানে আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। এই যে দেখেন ভিডিওটার ভিতরে ইনকাম আসছে $8.96, ভিডিওটাতে ভিউ আসছে 17,27,000, 17,27,000 ভিউ আসছে, মাত্র দিছি আমাকে $9। একদম প্রমাণগুলো দেখাচ্ছি ভাই। এরপরে একটু নিচের দিকে যাই, একটু ভাইরাল ভিডিও লাগবে ভাই, একটু ভাইরাল ভিডিও না হলে ইনকাম চোখে দেখা যাবে না রে ভাই। এখন যে পরিস্থিতি, ইনকাম সত্যি অনেকটা কমে গেছে। আমরা একটু নিচের দিকে যাচ্ছি, আর ভাইরাল ভিডিও, এইখানে আরেকটা ভাইরাল ভিডিও রয়েছে, এটা একটা ভাইরাল ভিডিও রয়েছে। ভিডিওটা দুইজনই অবুঝ, ছাগলে বাচ্চাটার ফিটটাকে একটু খাইয়ে দিতেছে, বুঝতে পারছেন। তো এই আসেন আমি দেখাচ্ছি, এটার ভিতরে লাইক পড়ছে দারুণভাবে ভাই। ভিডিওটা মানুষ এতটাই সাপোর্ট করছে, শুধু লাইকের উপর রাখছে, ভিডিওটা শেয়ার করছে, শেয়ার করছে অনেক, এমনকি লাইক করছে, শেয়ারও চলে আসছে প্রায় ৯,৫০০ আর লাইক আসছে ১,৯১,০০০। জাস্ট এই ভিডিওটাতে ভিউ আসছে কত আমরা সেটা দেখাচ্ছি, এমনকি ইনকাম কত দিচ্ছে সেটাও আমরা দেখাচ্ছি। জাস্ট এখানে আসলাম, ভিডিওটার ভিতরে ভিউ আসছে 5.8 মিলিয়ন, তার মানে ৫৮ লক্ষ, ৫৮ লক্ষ ভিডিওটার ভিতরে ভিউ আসছে। আর ইনকাম দিছে এখানে আমার 33, দেখতে পাচ্ছেন ডলার, $33 ইনকাম দিছে। তার মানে হচ্ছে যে প্রতি 2 লাখ ভিউতে $1 করে ইনকাম দিচ্ছে। 2 লাখ ভিউ হলে তখন আমরা $1 আশা করতে পারি। আর আগে ইনকামটা কেমন ছিল? আগে ইনকামটা ছিল ভাই 1 লাখে 2-3 ডলার দিয়ে দিত রিলসের ভিডিওতে। রিলসের ভিডিওতে 1 লাখ ভিউ আসলে 2-3 ডলার এমনিতে আমরা পেয়ে যেতাম। আর যদি বড় ভিডিও হইতো তাহলে ভাই 5,000 10,000 ভিউ আসলেও $1 দিয়ে দিত। তাহলে কি পরিমাণ টাকা মানুষে ওই সময় ইনকাম করছে বুঝতে পারছেন ভাই। এবার আসেন আমি আরও কয়েকটা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, এরপরে না হয় কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। এখানে ভিডিওটার ভিতরে ভিউ আসছে 2,34,000। তো 2,34,000 ভিউতে এটাতে মোটামুটি ভালো দিছে ইনকাম, প্রায় $2 মতো দিয়ে দিছে, দেখতে পাচ্ছেন। এটাতে $1.85 মতো দিয়ে দিছে। এরপরে এখানে একটা ভিডিও রয়েছে, এই ভিডিওটার ভিতরে ভিউ আসছে 2,62,000। তো 2,62,000 এটার ভিতরে ইনকাম আসছে $1.52, $1.52। একটু নিচের দিকে যাই ভাই, এখানে আরেকটা ভিডিও আছে দেখেন, এই ভিডিওটা সচেতনমূলক একটা ভিডিও ছিল, ভিডিওটাও ভাইরাল হয়ে গেছে। এই ভিডিওটার ভিতরে ভিউ আসছে 53 লক্ষ, 53 লক্ষ ভিউ আসছে এবং কি লাইক আসছে 57,000। এই ভিডিওটা মানুষের লাইকের সাপোর্ট দিয়ে খুবই কম করছে। আগে একটা ভিডিও 58 লক্ষ ভিউ আসছে, ওইটাতে লাইক আসছিল 1,91,000, সেটা লাইকের কারণে ভাইরাল হয়ে গেছে। এই ভিডিওটাতে লাইক আসছে মাত্র 47,000, কিন্তু ভিউ ঠিকই চলে আসছে 53 লক্ষ, দেখতে পাচ্ছেন 5.3 মিলিয়ন, 53 লক্ষ ভিউ ঠিকই চলে আসছে। জাস্ট আমি এখানে ক্লিক করতেছি। এরপরে আসেন, ওই ভিডিওটাতে ইনকাম আসছিল আমাদের $33, আর এই ভিডিওটাতে ইনকাম আসছে মাত্র $22। 53 লক্ষ ভিউতে মাত্র ইনকাম আসছে $22, দেখতে পাচ্ছেন ভাই। এখন কি মন খারাপ হয়ে যাচ্ছে, ডিমোটিভেট হয়ে যাচ্ছেন, Facebook এ কাজ করার জন্য মন চাইতেছে না? না ভাই, সব কথাই ডিটেলসে বলবো, একটু আগে দেখাইতে দেন, আগে একটু দেখাই, এরপরে বিস্তারিত আমি আপনাদের সাথে কথা বলবো। এই ভিডিওটার ভিতরে লাইক আসছে 1,05,000। জাস্ট আমি এখানে ক্লিক করি, ভিডিওটার ভিতরে দেখেন, ওরে বাবা এটা তো কঠিন একটা মাইক দিছে, দেখতে পাচ্ছেন 69 লক্ষ ভিউ আসছে, 69 লক্ষ ভাই, দেখতে পাচ্ছেন 6.9 মিলিয়ন, 6.9 মিলিয়ন ভিউ আসছে, আর ইনকাম দিছে মাত্র $37, দেখতে পাচ্ছেন ভাই, মাত্র $37 ইনকাম দিয়েছে।
69,85,000, তার মানে একটু পরে ভিডিওটা প্রায় 70 লক্ষ ভিউ চলে আসবে। আর ইনকামটা দিছে মাত্র 37, বুঝতে পারছেন? এখানে $370 হইতো ভাই আগের ইনকাম যদি থাকতো, মানে 2-3 মাস আগে যে ইনকামটা দিছে সেই ইনকামটা যদি থাকতো তাহলে এখানে ডলার থাকতো প্রায় $370, বুঝতে পারছেন? ইনকাম অনেকটা কমে গেছে। এইবার আসেন, অনেক তো দেখাইলাম, একদম প্রমাণও দেখাইলাম যে বর্তমান ইনকামটা কেমন হচ্ছে, কিভাবে এবার আসেন কাজ করবেন, ইনকামটা বাড়বে কিনা। আগে এই কথাটা একদম ক্লিয়ার করি ভাই, ইনকামটা 100% বাড়বে, 100% বাড়বে, আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি ফেসবুকের ইনকামটা বাড়বে। 2019 18 সাল থেকে 19, 20, ধরেন 6 বছর, 5-6 বছর পর্যন্ত ফেসবুকে যে মনিটাইজেশন পাইছি, ধরেন এত বছর হয়ে গেছে। এখন এত বছর হয়ে যাওয়ার পরে আমি প্রত্যেকটা বছর দেখি যে কিছু না কিছু আপডেট ফেসবুকে নিয়ে আসে, ইনকাম কমে যাচ্ছে, আবার বেড়ে যাচ্ছে, আবার অ্যাড পাচ্ছে, এভাবে কিন্তু প্রত্যেকটা বছর তারা একটা না একটা কাহিনী করে থাকে। তো এই কারণে সেই অনুযায়ী গ্যারান্টি দিয়ে বলতে পারে যে 100% ফেসবুকের ইনকামটা বাড়বে। আর বাড়বে কখন? আগস্টের পরে। ফেসবুকের ইনকামটা বাড়বে আগস্টের পরে। আগস্ট মাসের 31 তারিখের পরে আমরা আর অ্যাডস অন রিলস ইনস্টিমেট এই দুইটা মনিটাইজেশন টুলস ফেসবুকে থাকবে না। ফেসবুকে অলরেডি এটা 1 মাস আগে ঘোষণা করে দিয়েছে। ফেসবুকের এটা কিন্তু নতুন আপডেট। নতুন আপডেটে ফেসবুকে স্পষ্ট বলে দিয়েছে অ্যাডস অন রিলস আর ইনস্টিমেট এই দুইটা মনিটাইজেশন টুলস থাকবে না আগস্টের 31 তারিখের পরে, যাতে এই দুইটা অপশান তুলে নিবে তারা। এরপরে ইনকামের অবস্থাটা একটা স্থির গতিতে আসবে। এখন কি হচ্ছে, যারা নতুন নতুন মনিটাইজেশন পাচ্ছে, কথা বুঝছেন, এদেরকে 1 লাখের ভিতরে 1 লাখ ভিউ আসলে 1, 2, 3 ডলার দিয়ে দিচ্ছে। মানে একটা ফেজে যখন নতুনভাবে মনিটাইজেশন পায় তখন ইনকামের পরিমাণটা বেশি থাকে। আর যখন একটা ফেজ যখন পুরাতন হয়ে যায়, অনেক আগের মনিটাইজেশন পাওয়া একটা ফেজ, তখন এটাতে ইনকামের পরিমাণটা একেবারে কমে যায়। কথাটা বুঝছেন? আমার ফেজটাও কিন্তু অনেক আগের মনিটাইজেশন পাওয়া, এই কারণে তুলনামূলক নতুন ফেজের চাইতে পুরাতন ফেজগুলোতে ইনকামের পরিমাণটা কম। কিন্তু নতুন একটা ফেজ ইনকাম বেশি, আপনি দেখবেন যারা মনিটাইজেশন পাইছেন তারা দেখবেন, তারা আবার অনেকে চালাকি করে কমেন্ট করবেন, অলরেডি অনেকে করে ফেলাইছে, অনেকে আবার চালাকি করে কমেন্ট করে, সাইফুল ভাই আপনার চাইতে আমার ইনকাম বেশি হচ্ছে, আমার 1 লাখে $2 $3 দিচ্ছে, আপনার 2 লাখে $1 দিচ্ছে, 1 লাখে $1 দিচ্ছে। এই কথাটা অনেকে কমেন্ট করে ফেলাইব, ফুল ভিডিও না দেখে কমেন্ট করবে স্বাভাবিক। নতুন ফেজ, নতুনভাবে যারা মনিটাইজেশন পাচ্ছে তাদের ইনকামের পরিমাণটা বেশি রয়েছে। এই মনিটাইজেশনটা যখন আস্তে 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 যখন পুরাতন হতে থাকে তখন ফেসবুকের ইনকামটা কিছু কিছু কমতে থাকে। কথা একদম ক্লিয়ার বলে দিলাম। আর আগস্ট মাসের পরে 100% ইনকাম বাড়বে, যখনই অ্যাডস অন রিলস ইনস্ট্রিমেট তুলে নিবে, যখন ফেসবুকের অবস্থা আপডেট জাতীয় সমস্যাগুলো একটা স্থিতিশীলের মধ্যে আসবে, একটা অবস্থান তৈরি হবে, ঠিক তখনই কিন্তু সবাই ইনকাম বেড়ে যাবে। আমি উদাহরণ দিয়ে একটা কথা বলি, আগেও কিন্তু এই কথাগুলো বলছি, এখনও আবার আমি রিপিট করতেছি কথাগুলো। সেটা হচ্ছে যে ধরেন Facebook এর কাছে এই মুহূর্তে বর্তমানে অ্যাড ছিল কত, 1 কোটি টাকার অ্যাড ছিল। এই 1 কোটি টাকা অ্যাডগুলা Facebook এ দিত 5000 কন্টেন্ট ক্রিয়েটরকে। মনিটাইজেশন পাওয়ার আগে, মনিটাইজেশন ছাড়ার আগে ধরেন 5000 কন্টেন্ট ক্রিয়েটর ছিল, এদেরকে এই 1 কোটি টাকা Facebook এ ভাগ করে দিত। কারণ Facebook এ যাতে গণহারে সবাইকে মনিটাইজেশন দিয়ে দিচ্ছে, সবাইকে গণহারে দিচ্ছে, সবাই মনিটাইজেশন পেয়ে গেছে। তাহলে এই যে 1 কোটি টাকা আগে দিত 5000 কন্টেন্ট ক্রিয়েটরকে, এখন এই 1 কোটি টাকা ভাগ করে প্রায় 30,000 কন্টেন্ট ক্রিয়েটরকে দেওয়া লাগবে। আগে যে পরিমাণ কন্টেন্ট ক্রিয়েটর Facebook এর ভিতরে ছিল ভাই, এখন তার চাইতে 10 গুণ বেশি হয়েছে। আগে যদি বাংলাদেশে 10,000 পোলাপাইনে ভিডিও বানাইতো, এখন বানায় প্রায় 1 লক্ষ পোলাপাইনে। আগে যদি 1 লক্ষ পোলাপাইনে ভিডিও বানাইতো, এখন বানায় প্রায় 10 লক্ষ পোলাপাইনে। বুঝতে পারছেন এত পরিমাণ কন্টেন্ট ক্রিয়েটর বেড়ে গেছে। এমন কোনো পরিবার পাবেন না, এমন কোনো ঘর পাবেন না যে Facebook এ ভিডিও বানাচ্ছে না। হ্যাঁ, এক্ষেত্রে কি আমার কি হিংসা আছে? নো, আমার হিংসা নাই। আমি চাচ্ছি সবাই কাজ করো, আমি চাইতেছি সেটা, আমি শুরু থেকে চাইতেছি যে বেকার না থেকে অন্তত এখানে কিছু কিছু ভিডিও বানিয়ে ইনকাম করার দরকার। এইবার আসেন মূল কথা বলি ভাই। এখন আমি ডুইট ভিডিও বানাইছি, ডুইট ভিডিও বানানোর কারণে আমার এখানে ইনকামটা আসছে, বুঝতে পারছেন। রিলসের ভিডিওগুলো হুটহাট করে ভাইরাল হয়ে যায়। এখন আমি এখানে আপনাদেরকে দেখাইলাম যে প্রায় 70 লক্ষ ভিউ আসছে একটা ভিডিও আছে, একটা ভিডিও আছে 58 লক্ষ ভিউ আসছে, একটা ভিডিও আছে 53 লক্ষ ভিউ আসছে। কথাটা বুঝেন, আমি যদি অরিজিনাল একটা ভিডিও বানাইতাম তাহলে কি আমার 70 লক্ষ ভিউ আসতো? অরিজিনাল ভিডিও তো বানাচ্ছি অনেক, 70 লক্ষ কি ভিউ আসতেছে ভাই? এটা কি সম্ভব? সম্ভব না। একমাত্র আপনি ইনকামটা চোখে দেখবেন ডুইট ভিডিও বানিয়ে। এই ডুইট ভিডিওর দ্বারাই সম্ভব 70 লক্ষ ভিউ আসা, ডুইট ভিডিওর দ্বারাই সম্ভব 1 কোটি ভিউ আসা, ডুইট ভিডিওর দ্বারাই সম্ভব 58 লক্ষ ভিউ আসা। কিন্তু অরিজিনাল একটা ভিডিও বানাইলে 58,000ও ভিউ আসে না। অরিজিনাল একটা ভিডিও বানাইছেন না আপনি, 58,000ও ভিউ আসবে না। কিন্তু ডুইট একটা ভিডিও বানাইছেন, 58 লক্ষ ভিউ আসবে। খেলাটা হচ্ছে এই জায়গায়। তো Facebook এ ইনকাম যতই কম দিবে দেখ, এখন বলেন সাইফুল ভাইয়ের পেজ আছে কয়টা? 60টা। সাইফুল ভাইয়ের পেজ আছে কয়টা? 60টা মনিটাইজেশন অন করা পেজ রয়েছে। এখন প্রত্যেকটা পেজ থেকে যদি বেশি লাগে না, $150 করে যদি আসে, $150 করে যদিও আসে, তারপরেও কিন্তু $600-700 হয়ে যাবে আলহামদুলিল্লাহ। ইউটিউব চ্যানেল রয়েছে, সেখান থেকে $100-200 আসলেই যথেষ্ট, বা সেখান থেকে $200-300 আসে। তো এভারেজে যদি $1K যদি চলে আসে, 1K, এটা বোঝাচ্ছি কৌশলে, বুঝতে পারছেন, $1K যদি আসে তাহলে ভাই আর কিছু লাগবে? লাগবে না, মোটামুটি তো চলতে পারবো নাকি? এই যে এত বছরের জন্য পরিশ্রম করছি, কষ্ট করছি, Facebook এ যতই কম ইনকাম দেখ না কেন, ইনকাম যতই ডাউন করুক না কেন, তাতে তো সমস্যা নাই। কৌশল তো আমাদের জানা রয়েছে, আমরা ডুইট ভিডিও দিয়ে ভালো ভালো ডুইট ভিডিও বানিয়ে আমরা এখান থেকে ইনকাম করব। যারা অরিজিনাল ভিডিও বানাচ্ছে তারাই এখন ধরা খেয়ে যাচ্ছে। যারা অরিজিনাল ভিডিও বানাচ্ছে তাদের এখানে ভিউ আসতেছে কত? 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 5 লাখ এরকম।
তারা একটা ভিডিও সেরে এত কষ্ট করে একটা ভিডিও বানাচ্ছে, সে ভিডিও থেকে 1-2 ডলারও পাচ্ছে না, তারা ডিমোটিভেট হয়ে যাচ্ছে। আর যারা ডুইট ভিডিও বানাচ্ছে তারা কোনো দিনও ডিমোটিভেট হবে না, কারণ এটা একদম সহজ একটা রাস্তা ভিডিও তৈরি করার, ইনকাম করার সহজ একটা পথ হচ্ছে যে ডুইট ভিডিও তৈরি করে। যারা চাকরি করতেছে, যারা ব্যবসা করতেছে, তাদের জন্য এটা 100% উপযোগী একটা রাস্তা, সহজ একটা রাস্তা। এই রাস্তায় থেকে আপনি চাকরি করতে পারবেন, এই রাস্তায় থেকে আপনি ব্যবসা করতে পারবেন। আপনার কোনো ধরনের কোনো গ্যাং নিয়ে রাস্তা রাস্তায় ঘুরতে হবে না। আপনি টিম নিয়ে 5-10 জন মিলে আপনি ফানি ভিডিও বানাচ্ছেন না যে 5-10 জন লাগবেই, এরা না আসলে আবার ভিডিও হচ্ছে না, এমন না। ডুইট ভিডিওতে আপনি রাস্তার পাশে কোথাও দাঁড়িয়ে দুই চারটা কথা বলে ডুইট ভিডিও মারে দিতে পারবেন, কেউ লাগবে না। আপনি হাঁটতেছেন, দোকানের দিকে যাচ্ছেন, বাজারের দিকে যাচ্ছেন, রাস্তার পাশে একটা নিরিবিলি খালি জায়গা দেখছেন, আগে ডুইট ভিডিওটা চয়েস করে নিছেন, পরে আপনি মোবাইল ফোনটাকে হাতে নিয়ে ডুইটটা মাইরা দিলেন, মাত্র 10 সেকেন্ডের ভিতরে আপনার ভিডিও হয়ে গেছে। আর একটা ফানি ভিডিও তৈরি করতে হলে 5 জন মানুষকে কল দিয়ে একত্রিত করতে হয়, সেখানে নাস্তার ব্যবস্থা করতে হয়, সারাটা দিন চলে যায় একটা যদি ফানি ভিডিও কেউ যদি তৈরি করতে যায়। তো এই কারণে সবচাইতে সহজ রাস্তা হচ্ছে যে এই ডুইট ভিডিওর রাস্তা। ইনকামও ভালো রয়েছে, ভিডিও ভাইরাল হয়, তবে সত্য রয়েছে গাইডলাইন মেনে কাজ করা লাগবে। আবেগের বশে পড়া ভিডিও ভাইরাল হয়ে যাওয়ার জন্য সেক্সুয়াল কন্টেন্ট মারে দেওয়া যাবে না, সেক্সুয়াল কন্টেন্ট দেওয়া যাবে না। আপনি সেক্সুয়াল কন্টেন্ট মারতেছেন, আজকে ভাইরাল হচ্ছে, এই সেক্সুয়াল কন্টেন্টটা আপনাকে অবশ্যই এটার ক্ষতিপূরণ দেওয়াই লাগবে, আপনি এটার শাস্তি পাওয়াই লাগবে। আপনি যে সেক্সুয়াল ভিডিও দিচ্ছেন, আজকে হয়তো বা আপনার মনিটাইজেশন যাচ্ছে না, আজকে হয়তো বা ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে, কিছু ইনকাম আপনি দেখতে পারতেছেন, কিন্তু কিছুদিন পরে যখন একটা আপডেটে টান দিবে, Facebook এ মাঝে মধ্যে আপডেটে টান দেয়, তখন মনিটাইজেশন চলে যায়। কথাটা বুঝছেন? এ পর্যন্ত অনেকবার হয়েছে। যারা Facebook এ কাজ করতেছেন রেগুলার তারা অবশ্যই জানেন Facebook এর মাঝে মধ্যে কিছু মনিটাইজেশন জাতীয় আপডেট থাকে। ভালো ভালো আইডি যাদের তাদেরও মনিটাইজেশন চলে যায়, এবং যাদের ভালো আইডি তাদের মনিটাইজেশনগুলো ব্যাক দিয়ে দেওয়া হয়। যারা এই ধরনের সেক্সুয়াল কন্টেন্ট নিয়ে, আনঅরিজিনাল কন্টেন্ট নিয়ে সরাসরি কপি ভিডিও মাইরা দিছে, তাদের মনিটাইজেশনটা ব্যাক দেওয়া হয় না, তাদের মনিটাইজেশনটা নিয়ে নেওয়া হয়। তো এই কারণে যারা সেক্সুয়াল কন্টেন্ট মারতেছেন বেশি ইনকাম করার জন্য, ভাইরাল করার জন্য, বাবা পাওয়ার জন্য ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে, এই ধরনের চিন্তাধারা করে যারা সেক্সুয়াল কন্টেন্ট মারতেছেন, Facebook এর এই আপডেট জাতীয় সমস্যার ভিতরে যদি আপনি পড়েন, আপনি বসে যাবেন, মনিটাইজেশনটা আপনি হারাবেন। ওই লোভটা করবেন না। প্রয়োজনে মাসে $100 আসুক, প্রয়োজনে মাসে $50 আসুক, প্রয়োজনে 2 মাসে $100 আসুক, এটা মনিটাইজেশনটা যদি থাকে আপনি প্রতিনিয়ত ওই যে সোনার হাঁসে সোনার ডিম পারে হাঁসে এমন একটা কথা আছে, প্রত্যেক দিন আপনি একটা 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 করে খান, একসাথে হাঁসটাকে জবাই করে সবগুলা ডিম পাওয়ার আশা কোনোদিন করেন না।
মনিটাইজেশন পাইছেন ধরে রাখেন, প্রত্যেকটা মাসে গড়ে কিছু কিছু টাকা ইনকাম আসুক, আপনি ভালো চলতে পারবেন, আপনার কাছে ভালো লাগবে, ভিডিও বানাইতে পারবেন। হঠাৎ করে যদি মনিটাইজেশনটা যদি চলে যায় আপনার মনটা খারাপ হয়ে যাবে, আপনি ডিমোটিভেট হয়ে যাবেন, অনলাইন জগৎ থেকে আপনি জড়ে যাবেন, আপনার কাজ করতে আর ভালো লাগবে না। মনিটাইজেশনটাকে ধরে রাখবেন অবশ্যই। তো যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মূল কথা হচ্ছে তো অবশ্যই কাজ করে যাবেন, ধৈর্য সহকারে কাজ করে গেলে সফলতা দেওয়ার মালিক আল্লাহ। ইনকাম 100% বাড়বে, সাইফুল ভাই গ্যারান্টি দিলাম। সাইফুল ভাই এটাও গ্যারান্টি দিয়েছিলাম যে ডুইট ভিডিওতে 100% মনিটাইজেশন পাবেন। এটা একমাত্র সাইফুল ভাই ছাড়া বাংলাদেশে আর কেউ গ্যারান্টি দেয় না, কেউ বলে না। সবাই বলছে ডুইট ভিডিওতে মনিটাইজেশন দিবে না, একমাত্র সাইফুল ভাই বলছে যে 100% ডুইট ভিডিওতে মনিটাইজেশন দিবে। এখনও সাইফুল ভাই 100% বলতেছে যে ফেসবুকের ইনকাম বাড়বে আগস্টের পরে। লিখে রাখেন কোথাও যে সাইফুল ভাই এই কথাটা বলছে এই ভিডিওতে, লিখে রাখতে পারেন, মিলাইতে পারেন। তো যাক, সবাই ভালো থাকেন। যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।